বন্ধুরা, একটি মেয়ে একটি ছেলের থেকে অনেক দামি। একটা মেয়ের মূল্য একটা ছেলের থেকে অনেক অনেক মূল্য। আপনি বলবেন, না না, আমি এ কথা মানতে পারলাম না, কারণ মেয়ের যদি এত মূল্য হয় তাহলে আমি বিয়ে করার সময় অনেক টাকা নিয়েছি, তারপরে তার মেয়েকে আমি নিয়েছি। মেয়ের যদি এতই মূল্য হয়, তার বাবা আমাকে এত টাকা দিল কেন, গাড়ি কেন দিল? তা তো দিত না। তার মেয়ে আমার কাছে সস্তা, একটা মেয়ে আমার থেকে দামি হতে পারে না। আপনি এটাই প্রশ্ন করবেন, তাই তো? তবে আমি আপনাকে একটা কথা বলছি, আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে যেতে আপনি একটা লোহার রড কুড়িয়ে পেলেন আর একটা সোনার আংটি কুড়িয়ে পেলেন। আপনি কি করবেন বলুন তো? বাড়িতে এসে যে লোহার রডটি কুড়িয়ে পেয়েছিলেন সেটা বাড়ির আঙিনায় একদিকে ফেলে রাখলেন, আর যে সোনার আংটিটা কুড়িয়ে পেয়েছিলেন সেটাকে প্রথমে আপনি সাবান দিয়ে ধুলেন, শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে মুছলেন এবং একটা ডাব্বা জোগাড় করলেন, সে ডাব্বাতে সোনার আংটিটা যেন ভালোভাবে থাকে। আপনি একটা ডাব্বা খুঁজে বার করার পরে সেখানে সুতি কাপড় দিয়ে মুড়ে আংটিটাকে ভরে রাখলেন। আর আপনি যে লোহাটা কুড়িয়ে পেয়েছিলেন সেটা বাড়ির আঙিনায় এক কোণে ফেলে রেখেছেন। আপনি আমি হলাম একটি লোহা আর একটি মেয়ে হলো সোনার আংটি। আপনি কাল আপনার বাবাকে বললেন, বাবা আমি কাল বন্ধুদের সঙ্গে মেলা ঘুরতে যাব। বাবা আপনাকে বলল, ঠিক আছে বাবা তুই যাস, কিন্তু আমার কাছে না সেরকম টাকা পয়সা নাই, আমি ওই 200 টাকা আছে, আমি 200 টাকাই দিব, তার থেকে আমি বেশি কিন্তু দিতে পারবো না। কিন্তু সেই জায়গায় আপনার দিদি বা আমার বোন বলল, বাবা বাবা গো, না কালকে আমি মেলায় ঘুরতে যাব। বাবা উত্তরে বলল, না রে মা না, কালকে তো যাস না, পরশুদিন তোর মা যাবে আর আমি যাব, খুব সুন্দর লাগবে মা, খুব ভালো লাগবে, খুব আনন্দ লাগবে, আমরা তিনজনে মিলে ঘুরে আসবো। কারণ সে তার বাবা জানতো তার মেয়ে একটা সোনার আংটি, তাকে একা ছাড়া যাবে না, তার শরীরে যেন দাগ না লাগে, তার শরীরে রং যেন না লাগে, তাকে একা ছাড়া যাবে না। তার বাবার কাছে একটি মেয়ে সোনার আংটি, সোনার আংটি। আপনি রাত 12টায় বাড়িতে ফিরলেন, কে হয়তো গ্রামের লোক দেখে ফেললো, কিন্তু এটাই বলবে নিশ্চয়ই বন্ধুদের সঙ্গে আড্ডা মেরে বাড়ি ফিরছে। কিন্তু আপনার বোন, আমার দিদি সেই জায়গায় যদি রাত 12টায় বাড়ি ফেরে আর গ্রামের কোনো লোক দেখে ফেলে, গোটা গ্রামে প্রচার হয়ে যাবে, মেয়েটা একদম চরিত্রহীন, মেয়েটার স্বভাব চরিত্র একদমই ভালো না, আরে রাত 12টায় 1টায় এখানে সেখান থেকে ঘুরে বেড়ে বাড়িতে ফেরে, একদম মেয়েটার স্বভাব চরিত্র বাজে। গোটা গ্রামে দেখবেন সকালে প্রচার হয়ে গেছে, কারণ সে সোনার আংটি, তার মূল্য অনেক। আর আমি আপনি রাত 12টায় 2টায় ঘুরে বাড়িতে ফিরলাম, কেউ সমালোচনা করলো না, কেউ আঙ্গুল তুলে কথা বললো না। কিন্তু আমার বোন, আপনার দিদি যখন রাত 12টায় বাড়ি ফিরলো, কেউ দেখে ফেললো, তাকে নিয়ে মানুষ সমালোচনা করতে শুরু করলো, কারণ সে একটা সোনার আংটি, তার মূল্য অনেক দাম একটা ছেলের থেকে। সে মেয়েটি যখন ধীরে ধীরে বড় হতে লাগলো, একদিকে তার মা, একদিকে তার বাবা, একদিকে তার দাদা ঘেরাও করে রাখলো, কারণ তারা জানে তার বোন, তার মেয়ে একটা সোনার আংটি, এই আংটিতে কোনো দাগ যেন না লেগে যায়। মেয়েটা যখন বড় হয়ে গেল, তার যখন বিবাহ দেওয়া হলো, সে যখন শ্বশুর বাড়ি চলে গেল, একদিকে তার শাশুড়ি, একদিকে তার শ্বশুর মশাই, একদিকে তার স্বামী ঘেরাও করে রাখলো। তারা ভাবলো আমার বাড়িতে একজন সোনার আংটি এসেছে, এই আংটিতে যেন দাগ না লেগে যায়, এই আংটিতে যেন রং না লেগে যায়, আমাদের এই সোনার সংসারটাকে আগুন যেন না ধরিয়ে দেয়, কারোর সঙ্গে মিলে কারোর সঙ্গে কথাবার্তা বলে আমাদের এই পরিবারটাকে ধ্বংস যেন না করে দেয়। তার জন্য তার চারপাশে তার শ্বশুর মশাই, শাশুড়ি মশাই ঘেরাও করে রাখলো। মেয়েটি যখন বাচ্চার মা হলো, তখন তার বয়স হয়ে গেছে। একদিকে তার ছেলে, একদিকে তার মেয়ে, চারোদিকে ঘেরাও করে রাখলো। ছেলে ভাবলো আমার মা একটা সোনার আংটি, এমন কিছু যেন না খাওয়াই যে মায়ের শরীর খারাপ হয়ে যাবে। মেয়ে ভাবলো আমার মা একটা আমার সোনার আংটি, আমার মা আমাকে ছেড়ে যেন তাড়াতাড়ি এই পৃথিবী থেকে চলে যেন না যায়। যার জন্য তার একদিকে ছেলে, একদিকে মেয়ে তার যত্ন নিতে শুরু করলো, কারণ মেয়ে একটি সোনার আংটি। আপনার থেকে, আমার থেকে একটি মেয়ের মূল্য অনেক অনেক মূল্য। অনেকে মায়েরা ভাবে আমি তো ছেলে চেয়েছিলাম, ছেলে হলো না। মায়েরা, আপনারা মন খারাপ করবেন না, আপনি ছেলে চেয়েছিলেন, ছেলে পাননি, আপনি লোহা পাননি মা, আপনি সোনার আংটি পেয়েছেন, আপনি অনেক সোনার মালিক গো মা। তাই বলি বন্ধুরা, আসুন আমরা মেয়েদেরকে সম্মান করতে শিখি। যে মেয়ে আপনার মা হতে পারে, কোনো মেয়ে আপনার বোন হতে পারে, তার সঙ্গে আপনি কোনো খারাপ ব্যবহার করবেন না, কোনো মেয়ের মনে দুঃখ দিবেন না, কারণ সে আপনারই মা, সে আমারই বোন, সে আমারই একজন। আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন।